আমরা আজকের এই শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে আমরা আমাদের প্রোগ্রামকে শুরু করে, পাশাপাশি আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলী আছেন, পাশাপাশি আমাদের গ্রামের অন্যান্য ব্যক্তিবর্গ আছেন। সবার পরামর্শ মোতাবেক আমাদের গ্রামের উন্নয়নমূলক কাজকে আমরা যথোপযুক্ত স্থানে শিশু থেকে শুরু করে আপনার গরিব দুঃখী মানুষের মধ্যে শুরু করে আমরা আমাদের যতটুকু দেয়া প্রয়োজন আমরা সমাজ থেকে যারা বিদেশে আছেন তাদের কাছ থেকে কালেকশন করে আমরা আমাদের গরিব দুঃখী মানুষের মাঝে আছি, থাকবো। সে আলোকে আমরা আমাদের সমাজের উন্নয়নের কাজ চালিয়ে যাব। সুতরাং আসুন আমরা প্রতিহিংসামূলক সবকিছু বাদ দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের উন্নয়নমূলক কাজকে আঞ্জাম দিয়ে আমরা আমাদের প্রতিশ্রুতি ক্লাবকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করি।
নব্বই সাল থেকে প্রথম আমরা স্টার্ট করছিলাম এই প্রতিশ্রুতি ক্লাব, কিন্তু পরক্ষণে আমরা তো আমরা তো বয়স হয়ে গেছে, আমাদের ছোট ভাইরা ছোট ভাতিজারা সবাই শেষ পর্যন্ত এটা এখন পর্যন্ত ধরে রাখছে যে এইবার যা আপনার ফ্লাডের সময়, বন্যার সময় আমরা যাকে যা পারি নাই, এবার এখন শেষ মুহূর্তে আমরা শীতবস্ত্র সবাই মিলে আমরা ভাতিজারা তারপরে কাকা সবাই মিলে যে উদ্যোগটা করছে, এটা আপনাদের সবার জন্য আমি মনে করি ভালো হয়েছে।